আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর সহ বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি, আমার এক ভাই এসেছেন একটা মোটর নিতে আর কি, আমার পছন্দের মোটর উনি বলছেন নিব আর কি, যে আপনার পছন্দের মোটর আমাকে একটা মোটর দেন। তো ওনার রিকোয়েস্টে আমি একটা মোটর চয়েস করেছি আর কি, একটা মডেলের মোটর চয়েস করছি। আর এটা হচ্ছে তিরিশ কিলোওয়াট মোটর, কিন্তু এখানে মেমো করতে বলা হয়েছিল বাইশ কিলোওয়াট। যাই হোক, উনি তিরিশ কিলোওয়াট মোটর নিয়েছে আমার কাছ থেকে eighty four thousand five hundred, মানে চুরাশি হাজার পাঁচশো টাকায় আর কি উনি নিয়েছেন। এবং উনি এই মোটরটা চালাবেন হচ্ছে রাইস মিলের জন্য। তো রাইস মিলের জন্য এইটা মোটর সবচেয়ে বেস্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলে মেলে হান্ডার, স্পিলার, ফিল্টার সহ আরও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছে এনএসডিকে Japan, Nishiba corporation, made in Japan. এটা এটা এনএসডিকে মোটর আসলে নামটা, এবং নিশিবা এটা এই নিশিবা এটা হচ্ছে ইন্ডাস্ট্রি আর কি, সেই ইন্ডাস্ট্রি রয়েছে জাপানে। তো এই যে এনএসডিকে জাপান দেখতে পাচ্ছেন আমরা, এনএসডিকে মোটর নিশিবা আর কি, এটা ইন্ডাস্ট্রির নাম, আর মোটর নাম দিয়েছে তারা এনএসডিকে আর কি। তো এই এনএসডিকে মোটর এটা সর্বোচ্চ কোয়ালিটির মোটর আর কি আমাদের কাছে আছে। অনেকগুলো মডেল রয়েছে, যেগুলো কিছু কিছু মডেল বিদ্যুৎ সাশ্রয়ী হয় এবং কিছু কিছু মোটর যেগুলো চায়নার থেকে অনেক বিদ্যুৎ কম হয় আর কি, এবং কিছু কিছু মডেল রয়েছে সর্বোচ্চ আর কি বিদ্যুৎ সাশ্রয়ী আর কি। তো এই মোটরটা আমাদের কাছে এনএসডিকে মোটর অনেক প্রকার মডেল রয়েছে আর কি। এখানেই এই পাশে নিচে একটা দেখছে, একটা মডেল আলাদা, এই একটা মডেল আলাদা, দুইটা দুই ধরনের মডেল। এবং এখানে আর একটা মডেল রয়েছে, এই একটা মডেল রয়েছে দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুইটা মোটর একটা সেম মডেল আর কি, এনএসডিকে মোটর। আবার এনএসডিকে মোটর আরও অন্য অন্য সিস্টেমে রয়েছে মডেল। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এই একটা মডেল আলাদা, এবং এই পাশে একটা দেখতে পাচ্ছেন এ একটা মডেল, এটাও আলাদা। দেখুন একটা এনএসডিকে আসলে মোটর কত রকম মডেল আর কি, অনেক ধরনের মডেল রয়েছে আমাদের কাছে কিন্তু রয়েছে আর কি। তো সাদ্দাম হোসেন ভাই উনি যে মডেলটা নিয়েছে আর কি, এনএসডিকে জাপানের মডেল, তো সেই মডেলটা আপনাদের দেখানো হবে। যে দেখতে পাচ্ছেন এখানে এই মডেলটা উনি নিয়েছেন আর কি। তো এটা মোটর খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে ইনশাআল্লাহ। মোটামুটি ভালো লোড দিতে পারেন আর কি এই মোটর দিয়ে।
একেবারে অরিজিনাল ইনটেক কয়েল রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আর এছাড়া আমাদের কাছে আরও অন্যান্য ইন্ডাস্ট্রির মোটর রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডেরও মোটর রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। তো প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ আমরা লোড গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। এবং আমাদের যে মেমোগুলো আপনাদেরকে দেখানো হয় কাস্টমারের, সেগুলো কিন্তু কাস্টমার ফোন নাম্বার রয়েছে, আপনারা চাইলে কিন্তু তাদেরকে ফোন দিয়ে যাচাই করতে পারেন যে আমাদের মোটর সার্ভিস কীরকম। তারা যদি বলে হ্যাঁ সার্ভিস ভালো, তাহলে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনার মোটরটা নিতে পারেন। আর যদি তারা বলে যে না সার্ভিস খারাপ রয়েছে বা বিভিন্ন ধরনের সমস্যা বা হয়রানি, যে কোনো ধরনের প্রবলেম যদি আপনারা শুনতে পান, তাহলে আমাদের কাছ থেকে মোটর নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না আর কি। তো এইভাবেই আমি কথাবার্তা বলি আসলে ওপেনলি, একবার খোলামেলা আর কি। তো বাংলাদেশের বিভিন্ন জেলায় আর কি আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে থাকি। যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মোটরগুলো নিতে পারেন। আর যারা এখানে আসবেন আমাদের এই ঠিকানা সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমাদের যে ব্যানার রয়েছে আর কি, সেটা একবারে ছবি সহ আমি দিয়ে দেবো। ফোন নাম্বার রয়েছে তিনটা। তো আমাদের কাছে অনেক ব্র্যান্ডেরই মোটর রয়েছে, যেগুলো দেখা যাচ্ছে যে খুব ভালো রেজাল্ট করে এসেছে এবং অনেক অনেক নাম করে এসেছে বিভিন্ন ব্র্যান্ডের। আপনার যেরকম অনেক ব্র্যান্ডেরই রয়েছে যেগুলো বিদ্যুৎ সাশ্রয় হয় এবং লংজিভিটি ভালো, আইপিইউ বেশি রয়েছে, এগুলো প্রত্যেকটা মোটর ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তো এটা হচ্ছে আমাদের প্যান আর কি। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার রয়েছে zero one seven eight six zero five zero five zero one, আর একটা number zero one seven four zero nine zero six five eight three, আরেকটা number zero one seven four three three seven double one five one. এই তিনটা নাম্বার রয়েছে আমাদের, কথা বলতে পারবেন। আর এখানে দেখুন মোটর রয়েছে, তাইও ব্র্যান্ডের মোটর, এখানে সিঙ্গেল ফেজের মোটর রয়েছে। আর কি কি পাবেন আমাদের কাছে এখানে লেখা রয়েছে দেখুন। আর মোটরের ভিডিও যারা দেখতে চান, এই যে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে আমাদের ইউটিউবের ভিডিও মোটামুটি সবগুলোই দেখতে পাবেন। এই যে আমাদের ঠিকানা দেখুন, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানা, এটা হচ্ছে আমাদের ঠিকানা আর কি।